যা ভাবছিলাম তাই হইলো। দাদা প্রথম আইসা নিচে কি সুন্দর আদর করলো, চাকুর চুকুর কইরা। তুমি তো তার কিছুই পারতাছো না, কামলার মতন উঠতাছো আর ধাইতাছো আর নামতাছো। কি ব্যাপার, এখনো আসতেছে না কেন? কত রাত হয়ে গেল, কতক্ষণ ওয়েট করবো? আচ্ছা তুমি?
হ্যাঁ আসছি, আর ওয়েট করতে হবে না। নাও, এখন আমি সব শিখে আসছি, আমার বন্ধুরা আমার সব শিখাইয়া দিছে। এখন সুন্দর করে বাসর ঘরে কেমনে বিড়াল মারতে হয় ওই বিড়াল মারুম আমি।
কি বিড়াল মারবা? বিড়াল তো এইমাত্র মাইরে গেছে।
বিড়াল মাইরে গেছে মানে?
হ্যাঁ, ওই যে দাদা আসিল।
কেডাই? দাদা এসেছিল?
হ্যাঁ, আইসা আমার বিড়াল মারা শিখাই গেছে। আর কি জানো, দাদা না নিচে মুখ দিয়া কি সুন্দর আদর করতেছিল। হ্যাঁ, আমি আরো ভাবছিলাম কি যে মনে হয় বিড়ালের দুধ খাওয়াইতেছে, কিন্তু না, পরে দেখি দাদা নিজেই দুধ ফেলাই রেখে গেছে, পরে আর বিড়ালের দুধটা খাওয়াই নাই।
আরে খাচ্ছ নেই, ওটা দুধ না, ওইটা যে কি ওইটা আমি জানি। দাদাই তো তোর ওই জায়গায় দুধ পালাই নাই, পালাইছে কি জিনিস জানস? ওই যে আমাদের পুরুষের ওহেন দিয়ে যখন লাস্ট পর্যায়ে বাইর হয় ওইটা পালাইছে। বুঝতে পারছি ওই দাদার স্বভাব আর ভালো হইব না। শেষ পর্যন্ত দাদা এসে তোর বিড়াল মাইরে গেছে না? বিড়াল তো মারে নাই, আমার জিনিস নিয়ে গেছে।
হ, নিজে তো আর বিড়াল মারতে পারলা না, বন্ধু বান্ধবের কাছে চলে গেছো বিড়াল মারার জন্য। দাদা এসে তো বিড়াল মারছে, তাতে তোমার হিংসা লাগতাছে না? উপকার করছে দেখে হিংসা লাগতাছে।
ও, তোর কাছে মনে হয়েছে দাদা এসে তোর বিড়াল মারছে না, কিন্তু আমি জানি যে আমি কি হারাইছি। যাক, তোর সাথে এত কথা কইয়া এই মধুর রাতটা আমি শেষ করবার চাই না। আর দাদারে পরে ধরতাছি। দাদাই কি করছিল জানো স্যার আগে?
কি করছিল?
তুই তো তার জোয়ান মাইয়া, ওর চাইতে বুড়া একটা ধরে ওই কাম করছিল।
হয়তো সে জানে না, এই জন্য তাকে বিড়াল মারা শিখাইছে। তো কি হইছে?
আরে যে আমি বিয়ে করলাম, তোর আমি বোঝাতে পারব না। এখন সুন্দর করে শো, অন্তত বাসুর রাতটা আমি পালন করি।
ঠিক আছে, বিড়াল কিন্তু আর মারতে পারবো না।
তোর মারা লাগবো না, বিড়াল ওখানে থাকলে না মারুম। এখন শুয়ে পড়। বাসুর রাত খুব মধুর বাসুর রাত আজকে আমি পালন করুম, খুব ভালো হইব। দাদাই খেয়ে গেছে, ওইটার ভিতরে নাতি যাইব, সোজা হ।
আচ্ছা ঠিক আছে, আমি সোজা হচ্ছি, কিন্তু দাদা যেভাবে বিড়াল মারছে ঠিক ওইভাবে কিন্তু বিড়াল মারবা, নাহলে কিন্তু তোমার খবর আছে।
আচ্ছা ঠিক আছে, দাদার মতো তো আর পারুম না, যতটুকু পারি ততটুকুই করুম। এখন কথা না কইয়া চুপটি করে শুয়ে থাক, ভালো করে ফাঁক কর।
যা ভাবছিলাম তাই হইলো। দাদা প্রথম আইসা নিচে কি সুন্দর আদর করলো, চাকুর চুকুর কইরা। তুমি তো তার কিছুই পারতাছো না, কামলার মতন উঠতাছো আর ধাইতাছো আর নামতাছো।
দেখ তো, কথা কইস না, উপরে উঠছি ডাপু টুপু দিতেছি, কারণ তোরে বুঝাতে পারুম না। এখন কথা না কইয়া আমার একটু বিড়াল মারবার দে, দাদাই তো মেরে গেছে। আচ্ছা।
ওরে বাবা রে, লাইন তুই তুই বে লাইন দিলি কে? উফ, দাদা কত সুন্দর করে বিড়াল মারছে, কত সুন্দর করে আদর করছে, নিজে তোরা আদর করলা না, মানে শয়তান তালি করলা আমার সাথে, না ফাইজলামি করলা, মানে জায়গা তুই বেলাইনে দিছো।
কি কইলা? তোমার অন্য লাইনে গেছি, যখন ওই কাজ তোমার সাথে করতেছিলাম তখন তো বেশি কথা বলতাছিলা, ওই কাজে না বেশি কথা কওয়া যায় না, কথার দাইসে না অন্য লাইনে চলে গেছে, মানে স্লিপ, যেটা কই স্লিপ কাইটা নিচের লাইনে গেছিল। সমস্যা নেই, আর দিব না,
সমস্যা নাই, সমস্যা নাই, আইও ফিরে বিড়াল মারতে দিমু তোমার মারতে।
আর এক ঘন্টা পরে, এক ঘন্টা।
কি? আমি এই গেলাম।
কই যাইবা? ওয়াশরুম ওই দিকে। দাদা, আমার বউয়ের বিড়াল তুই মারছস এই বই এসো, তাই না? ঠিক আছে, পরে সকাল হোক তারপরে ধরতাছি। বিড়াল মারা কারে কয় ওইটা বাজামু, তোর পিছন দিয়ে আমি দিমু, কারণ আমার একদম বার্জিন বইটার তুই খাইছস। আইতাছি আমিও দমু।